একটি গান আছে, গানটা এই, দোষীরা ছাড়া পেয়ে যায়, নির্দোষী যায় জেলে। তো একটা মানুষকে দোষ দেওয়ার আগে দেখতে হবে যে আসলে সে দোষী কি না। কিছু মানুষ আছে, একজনের কাছ থেকে শুনে আসছে যে অমুকে দোষী এই কাজ করেছে, সেও এসে দোষী বলে, কিন্তু সে বিস্তারিত ভেঙে দেখে না যে আসলে সে দোষী কিনা। বর্তমানে এইভাবেই কিছু কিছু জায়গায়, কিছু কিছু সমাজে কিছু নির্দোষী মানুষ এইরকম দোষী হচ্ছে। আসলে হিংসা, বিবাদ, রাগ এগুলি পরিত্যক্ত করতে হবে। কারোর প্রতি হিংসা রাখা যাবে না, কারোর প্রতি রাগ রাখা যাবে না। আসলে ভালোবাসতে হবে মানুষকে, মানুষকে সম্মান করতে হবে। এটাই হলে গা অরিজিনাল ইসলামের কথা। ইসলাম কারুকে রাগ করতে শেখায় নেই, ইসলাম কারুকে মারতে শেখায় নেই। আসলে আমরাই এগুলো আইন তৈরি করে নিয়েছি। আসলে ইসলামের দিক দিয়ে চলাফেরা করলে সবাই শান্তি এবং ভালো থাকতে পারে। আমি এই কামনাই করি যাতে দেশটা ইসলামের শাসন আসুক, ইসলামের আইন আসুক, এটাই আমি চাই। আপনারা কি চান? যদি চান, কমেন্টে বলে যাবেন।